আমাদের মুন্সিগঞ্জের মধ্যে অতিথি আপ্যায়নটা একটু অন্যরকমই হয়ে থাকে। যদি ভালোবাসা পেতে চান ভরপুর, তাহলে চলে আসতে হবে মুন্সিগঞ্জ বিক্রমপুর। মেহমান বাসায় আসলেও আমরা যেমন আপ্যায়ন করি, আবার কিন্তু কুটুম বাড়িতে আমরা ডালা দিতেও এক্সপার্ট। আর এখনই হচ্ছে সময় কুটুম বাড়িতে ডালা পাঠানো, কারণ এটা হচ্ছে শীতের সময়। আর আমরা কিন্তু গ্রামীণ নিয়ম ফলো করে পাতিলের মধ্যে করে ডালাগুলো পাঠিয়েছি। আমরা কিন্তু শহরে থাকি না যে আমরা অন্যরকমভাবে পাঠাবো। তো কীভাবে কী করলাম, আমি আর আমার মা মিলে ছোট বোনের বাড়িতে আর কি শ্বশুর বাড়িতে ডালা পাঠানোর জন্য সবকিছু কিন্তু আজকে ভিডিওতে থাকবে। যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মুন্সিগঞ্জ থেকে মদিনা আছি আপনাদের সাথে। আমার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন গ্রামীণ রান্নাবান্না, মাটি চুলায় রান্নাবান্না, গ্রামীণ প্রচলন, কাজকর্ম, এগুলাই। তো সাথেই থাকুন লাইক দিয়ে। তো এখানে কি কি বাজার করে আনা হয়েছিল সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আগেই দেখতে পেয়েছেন যে 5 কেজি গরুর মাংস আনা হয়েছিল, সেগুলোকে সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না বসিয়ে দিল। আজকে গরুর মাংস রান্নার মধ্যে কিন্তু বাটা মশলার সাথে আবার গুঁড়া মশলাও দিয়েছে, সেটা হচ্ছে রাঁধুনি যে প্যাকেটের মাংসের মশলাটা পাওয়া যায় সেটা। আজকের মাংসটা মা কষিয়ে কিন্তু রান্না করতেছে। আর এই যে দেখুন মাটির চুলায় রান্না বান্না দেখলেই কিন্তু অনেকটা শান্তি লাগে, আর মাটির চুলায় রান্না বলে কথা অনেকটাই কিন্তু মজা হয়। আর আমরা আগের দিনে রাত্রি থেকে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছিলাম, কারণ তারপরের দিন আবার পিঠাও কিন্তু একসাথে বানিয়ে তারপর ডালা দিতে হবে। মা আর মেয়ে মিলে করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্য এখানে রাত্রিবেলা মাংসটাকে কষিয়ে রাখলো গরুর মাংসটা। আর এখানে রোস্টের জন্য মশলা মাখিয়ে রাখছে, সামান্য মরিচের ফাঁকি আর দিচ্ছে লবণ। তারপর আমি এখন তেলে ভেজে নিব। মাকে বললাম যে তুমি একটু দাঁড়াও, রেস্ট নাও, আমি এখানে রোস্টের পিসগুলো ভেজে নিই। এগুলো কিন্তু ভেজে তারপরে এমনিতে রেখে দেওয়া যাবে, যেহেতু শীতকাল নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর কি কাজটা আমাদের এগিয়ে রাখলাম। আর এখানে দেখুন এই যে 3টা নারকেল ভাঙা হয়েছে, তো এই নারকেলগুলো আবার আমার ইঁদুরগুলো খায় ফেলাইছে, মানে আমার ছেলে মেয়ে একটু একটু করে কিনার দিয়ে খেয়ে ফেলেছে। এগুলো কিন্তু আমরা ছোটবেলায় করতাম, তাই না? আর নারকেলগুলো কিন্তু একটু বড় বড় করে মানে কুড়াতে হবে, যাতে ভাপা পিঠা দিলে কামড় লাগলে ভালো লাগবে। আর এদিকে দেখুন ডিমগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর ঘরে গিয়েছিলাম এই ফাঁকে দেখে কি মা আবার হাঁসের মাংসটাও কষিয়ে ফেলেছে। তো এখন সকাল হয়ে গেছে, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আজকে কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে কোনো রেসিপিটা আমি শেয়ার করতে পারবো না, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম। দেখতে পাচ্ছেন যে কতগুলো কাজ, মানে কতক্ষণ এই কাজ করি কতক্ষণ ওই কাজ করি, কোনটা রেখে কোন কাজ করবো দিশা পাচ্ছি না। তো মা রোস্ট রান্না করে নিল সুন্দর করে। আর এখানে এক পাতিল পোলাও রান্না করবে, 4 কেজি চালের পোলাও রান্না করলো, যেহেতু আমরা আবার বাসার মানুষও আছি, খেতে হবে। আর এখানে আমি আবার বাহিরে আব্বু যে মাছগুলো এনেছিল সেই মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে ভেজে নিচ্ছি বাহিরের চুলায়, আর মা রান্না করতেছে ঘরের চুলায়। এই যে দেখুন সবকিছু রান্না এখন কমপ্লিট। মাছ ভাজা, রোস্ট, গরুর মাংস আর টিকেও বানিয়েছিলাম, সেগুলো কিন্তু কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যেহেতু ঠান্ডা লাগছে আমার কণ্ঠটা অনেকটাই বসে গেছে, মানে ভয়েস কেমন হচ্ছে জানি না, কষ্ট করে মানিয়ে নেবেন। আর এখানে ডিমের উপরে আমার ছোট ভাইয়া একটু বেরেস্তা ছড়িয়ে দিল, তারপর পোলার উপরে রোস্টের উপরে বেরেস্তা ছড়িয়ে দিয়ে যে দেখুন ওদেরকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিলাম, ওরা চলে গেছে। তো আমি সাঁকোতে আসছিলাম ওদেরকে আগিয়ে দিতে। তারপর যাই হলো আর কি, মানে পিঠাগুলো দিতে পারিনি। তো আমি বললাম যে আগে খাবার দাবার নিয়ে যাও, যেহেতু ছিল সেটা শুক্রবারের দিন, মানে আজানও দিয়ে দিবে, একটা বেজে গেছে, আবার নামাজ পড়তে যেতে হবে, তার জন্য ওদেরকে খাবার আর ছিটপিঠা হাঁসের মাংস সেগুলো পাঠিয়ে দিয়েছি। এক পদের পিঠা পাঠিয়েছি, এখন আবার 2 পদের পিঠা বানাবো।
যেহেতু দুপুরবেলা ছিটপিঠা দিয়ে হাঁসের মাংস খাবে তার জন্য সেটা আগে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি পাটিসাপটা পিঠা ভেজে নিব, আর মা ভিতরে চুলায় আবার ভাপা পিঠাগুলো বানিয়ে নিবে।
আমি
আমি আবার এতটা ভাপা পিঠা ভালো করে বানাতে পারি না, তো আমি বললাম যে আমি পাটিসাপটাগুলোই মানে বানাই। এই যে দেখুন পিঠাগুলো কেমন হয়েছে জানি না, তবে এই প্রথমবার যা পারছি তাই আমি বানিয়েছি। তারপর এখানে মা ভাপা পিঠাগুলো বানিয়ে নিয়েছে, আমি আবার পাতিলে সাজিয়ে দিলাম। তারপর এখানে পাটিসাপটা পিঠাগুলো সাজিয়ে দিলাম। ছোট ভাইকে বলেছি দুপুরের খাবার শেষ করে ফেলে তারপর তুমি আবার এগুলো এসে নিয়ে যেও, যেহেতু কাছাকাছি, এতটা দূরেও না, ছোট বোনের শ্বশুর বাড়ি।
আর আমরা কিন্তু মডার্নভাবে প্যাকেট না করে পাতিলে করে দিয়ে দিয়েছি, আগের দিনের মতো উপরে করে কাগজ দিয়ে র্যাপিং করে নিব। তো সব কিছু এখন সাজিয়ে এগুলো আবার নিয়ে যাওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মুন্সিগঞ্জের ভিতরে কিন্তু এরকমভাবে ডালা দেওয়া হয়, নতুন কুটুম বাড়িতে কিন্তু এরকমভাবে ডালা দেওয়া হয়। তো আজকে হয়তো বেশি কিছু দিতে পারিনি, পরবর্তীতে আরও কিছু দিব।
তো যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।